একজন বাদশা ছিলেন। বাদশাহ চারটি বিভিন্ন দেশ থেকে চারটি মেয়েলোক সংগ্রহের হুকুম দিলেন। উদ্দেশ্য, কোন দেশের মেয়েলোকের রুচি কেমন তা পরীক্ষা করে দেখবেন। তিনি তাদের সঙ্গে রাত্রি যাপন করলেন। রাত্রি যখন ভোর হলো তখন এক এক করে তিনি সবাইকে জিজ্ঞাসা করলেন যে বলতো, রাত্র শেষ হতে আর কত সময় বাকি আছে? মেয়েলোকগুলি এ ব্যাপারে সবাই একমত ছিল যে রাত্রি তখন শেষ হয়ে গেছে, কিন্তু সকাল হয়ে গেছে এই কথাকে সমর্থন করার ভঙ্গিটি ছিল এক একজনের এক এক রকম। যার যে রকম রুচি ছিল সে সেভাবেই তা প্রকাশ করেছে। একজন বলল, আমার নথের মতি ঠান্ডা হয়ে পড়েছে, কারণ ভোরবেলায় শীতল বাতাস প্রবাহিত হয়, এই বাতাসের স্পর্শ লেগে সবকিছু ঠান্ডা হয়ে যায়। ভোরের এই বাতাস বড় আনন্দদায়ক, মন তখন প্রফুল্ল হয়ে ওঠে এবং প্রিয় জিনিসকে আরও প্রিয় মনে হয়। যেমন প্রিয় গহনাটির কথা।